আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই আমাদেরকে অনেক বেশি মেসেজ দিয়ে এটা জিজ্ঞাসা করতেছো যে যে ভাইয়া আমাদের সবার এই সিরিয়াল আসছে, আমাদের একটা সাবজেক্ট চয়েস কিভাবে দিব সেটা আপনারা সাজিয়ে দিন। কিন্তু তোমরা একবার চিন্তা করে দেখো তো, ইন্ডিভিজুয়ালি যদি আমরা সবাইকে সাবজেক্টটা সাজিয়ে দিই তাহলে আমাদের কত সময় মানে চলে যাবে, আর সবাইকে আমরা রিপ্লাই দিতে পারবো না। তো আমরা মানে নোমোর একাডেমি পরিবার তোমাদের জন্য এটা সিদ্ধান্ত নিয়েছি যে যে আমরা একটা ভিডিওর মাধ্যমে মোটামুটি সব সিরিয়ালে তোমাদের কিভাবে বা কোন কোন পদ্ধতিতে তোমরা যদি সাবজেক্ট চয়েসটা দাও তাহলে তোমাদের জন্য ভালো হবে। তো তোমরা যারা আসলে আমাদের কাছ থেকে একটা সাবজেক্ট চয়েস কিভাবে দিবা সেটা জানতে চাচ্ছ, তোমরা সবাই এই ভিডিওটা দেখবা। তো শুরুতে যদি আমি বলি যে শোয়েব ভাইয়ের কাছে একটা কোয়েশ্চেন করি যে আমাদের আসলে জিএসটি সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে কোন জিনিসটাকে গুরুত্ব দেওয়া উচিত বা কোন কোন জিনিস মাথায় রাখা উচিত?
আচ্ছা, আমি সাবজেক্টের বিষয়ে আগেও তোমাদের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম এবং তোমাদেরকে সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তোমাদের রেসপন্স অনেক ভালো।
হুম,
তোমরা আমাদেরকে আসলে তোমাদের সকল প্রকার প্রশ্ন দিয়ে আমাদের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করছো, যার কারণে আমরা অনেক খুশি এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? তো এভাবে প্রশ্ন করবা, বাট একটা জিনিস একটু মনে রাখবে যে সাবজেক্ট চয়েস ভাই যেটা বললো সবারটা দেওয়া সম্ভব না, কারণ তোমার যে প্রেফারেন্স, তোমার যে চাহিদা, তুমি আসলে কি চাচ্ছ এটা কিন্তু আমরা জানি না, ঠিক আছে? আর এটা যতটুকু তোমরা আমাদেরকে জানাইবা তার থেকে তুমি নিজে আরও বেশি ভালোভাবে জানতে পারবা। তো এই জন্য তুমি নিজেরটা তুমি যদি নিজে তৈরি করো সেটা তোমাকে হেল্প করবে। এখন মেইন যে বিষয়টা ভাই বলছে যে আমরা আসলে কোন কোন ক্রাইটেরিয়াটা মাথায় রাখবো, একটা হলো যে তোমার পজিশন কত আছে, এটা খুব ইম্পর্টেন্ট যে তুমি তোমার পজিশন ওয়াইজ সাবজেক্ট চয়েসটা দিবা। এবং তোমার একটা ডিজায়ারেবল ভার্সিটি থাকতে পারে, তোমার একটা ডিজায়ারেবল সাবজেক্ট থাকতে পারে যে আমি ছোটো থেকেই চাচ্ছি যে এই সাবজেক্টটা পড়তে বা আমার ইচ্ছা আছে এটা নিয়ে পড়তে, সেইগুলোকে অবশ্যই প্রিফারেন্স আগে দিতে হবে, এগুলোর প্রায়োরিটি বেশি হবে যে এই সাবজেক্টগুলোকে আমি সাবজেক্ট চয়েস লিস্টে আগে দেবো। আবার অনেকের এই প্রায়োরিটিটাও থাকে যে আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়বো, আমি আমার বাড়ির কাছাকাছি থাকতে চাচ্ছি, আমি সেকেন্ড টাইম আর হতে চাচ্ছি, সেকেন্ড টাইম এক্সাম দিব, তো আমি বাসার কাছ থেকেই পড়তে চাচ্ছি, তাহলে আমার বাড়ির পাশে এই বিশ্ববিদ্যালয়টা আছে, তাহলে এখানে আমি পড়াশোনা করি। এটা হলো একটা তোমাদের ক্রাইটেরিয়া হতে পারে। এবং এ বাদেও আরও অনেকগুলাই মানে কারণ থাকতে পারে যেগুলা তোমাদের পার্সন টু পার্সন ভ্যারি করে, তাই তো? আর কিছু যদি অ্যাড করা থাকে এগুলো আমরা অ্যাড করতে পারে।
অবশ্যই। মানে আলটিমেটলি শোয়েব ভাইয়ের যদি কথাটা আমি একটু সামারি করি তাহলে তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে দুইটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি আসলে কি ভার্সিটিকে তুমি আগায় রাখতে চাও নাকি তুমি হলো সাবজেক্টকে আগায় রাখতে চাও। তুমি যদি সাবজেক্টকে আগায় রাখতে চাও তাহলে আমরা তো আমাদের এই আলোচনাটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, আর তোমরা যদি ভার্সিটিকে হলো তুমি এগিয়ে রাখতে চাও সেই ক্ষেত্রে তোমার এই পার্টটা তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা যদি একটু শুরুতেই তোমাদেরকে বলি যে যারা হলো তোমরা চাচ্ছ যে সাবজেক্ট ম্যাটার করতেছে না, তুমি সেকেন্ড টাইম হয়তো দিবা অথবা তোমার বাসার আশেপাশে থাকবা, সেই ক্ষেত্রে তোমাকে কোনটা প্রাধান্য দিতে হচ্ছে, সেই ক্ষেত্রে তোমার হলো ভার্সিটিকে প্রাধান্য দিতে হচ্ছে।
সাবজেক্ট
যে তোমার জেলার জেলার হলো এটা ভার্সিটি ছিল মনে হয় সোহেব ভাইয়া।
হ্যাঁ।
তো জেলার যেহেতু মধ্যে এটা আছে বা আমার আশেপাশে আমার যেতে খুব বেশি সময় লাগে না, সেই ক্ষেত্রে তুমি ভার্সিটিকে প্রাধান্য দিতে চাচ্ছ, তোমার সাবজেক্টটা খুব বেশি ম্যাটার করছে না, মোটামুটি বা একটা সাবজেক্ট আসলেই হবে, সেটা কিন্তু তোমাদের আমরা এখানে আলোচনা করব। তো আমি যদি শুরুতেই তোমাদের বলি, ধরো তোমার সিরিয়াল যেটাই হোক না কেন, মানে তুমি মোটামুটি ধরছো যে তোমার সাবজেক্ট আসবে কিন্তু তুমি ভার্সিটিকে গুরুত্ব দিতে চাও, সেই ক্ষেত্রে তুমি কি করবা, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই শুরুর দিক থেকে তোমার সিরিয়াল ম্যাটার করবে। আমরা আগের দিনও বলছিলাম যে এখানে যদি আমি তোমাদেরকে একটু বলি, যারা ধরো এক হাজারের মধ্যে আসো, হ্যাঁ একের মধ্যে, যদি আরো স্পেসিফিক্যালি আমরা তোমাদের বলি, কারণ কি আমরা তোমাদেরকে কি বলছি এখন তোমাদের সাবজেক্ট চয়েসটা আমরা সাজিয়ে দেবো, সেই ক্ষেত্রে তুমি কি করবা, তুমি একের মধ্যে আসো মানে কি জানো, আর ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো অথবা যে কোনোটা দাগিয়েছো, তার মানে তুমি ধরে রাখো তোমার যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি যে কোনো সাবজেক্টের জন্য কিন্তু পড়ার সুযোগ পাচ্ছ, তার মানে তোমার মোটেই ভয় নেই, তুমি একটা দিলেই কিন্তু তোমার চলে আসবে সেই ক্ষেত্রে।
হ্যাঁ।
কিন্তু আমি বলবো যে দুইটা দাও আসলে সাবজেক্ট, যদি আসলে যদি তুমি ধরো এখানে ফার্মেসি অথবা তুমি হলো সিএসসি তে পড়তে চাও, হ্যাঁ সেক্ষেত্রে তোমার একটা দিলে রিস্ক থাকবে না আমি বলছি, তারপর নিজের সান্ত্বনার জন্য তুমি দুইটা দিয়ে রাখো, হ্যাঁ তুমি যদি এক হাজারের মধ্যে থাকো। এরপরে আমি যদি বলি যে তিন হাজারের মধ্যে যারা আসো, তোমরা ধরে রাখো তোমরা প্রথম সাবজেক্ট পাওয়ার মতো যোগ্য, তবে সেই ক্ষেত্রে একটা দুইটা দিলে একটু রিস্ক হয়ে যাবে, কারণ এই বছর কোন বিশ্ববিদ্যালয়ে তোমার বেশি আবেদন পড়বে সেটা তো আমিও জানি না, বা তোমরাও জানো না, বা সোহেব ভাইও জানে না, কেউই জানে না। যখন আসবে আমাদের সামনে যে এই এই বিশ্ববিদ্যালয়ে এত পর্যন্ত এতজন অ্যাপ্লাই করেছে, তখন কিন্তু আমরা আরো ক্লিয়ারলি বলতে পারবো সেই ধারণাটা। তো তোমরা যারা তিন এর মধ্যে আসো তোমরা কি করবা, আমি কিন্তু আবারও বলছি আমি কিন্তু ভার্সিটিকে প্রাধান্য দিচ্ছি, তুমি সাবজেক্ট চয়েস কিভাবে দিবা সেটা কিন্তু সোহেব ভাই তোমাদের সামনে আলোচনা করবে, আমরা আলোচনা করবো সেটা নিয়ে। এখন শুধু ভার্সিটি ক্ষেত্রে আমি বলি এটি খুবই সহজ। তো সেই ক্ষেত্রে তুমি কি করবো, অল্প সাবজেক্টও চয়েস দিতে পারো যারা তিন হাজারের মধ্যে আসো। আমি ধরলাম যারা পাঁচ সাত হাজারের মধ্যে আসো, তোমাদের উচিত হবে যে তোমরা মিনিমাম পাঁচটা সাতটা করে সাবজেক্টকে চয়েস করো। বিশ্ববিদ্যালয় তো অবশ্যই গুরুত্বপূর্ণ, ওই বিশ্ববিদ্যালয়ে তুমি পাঁচ সাতটা সাবজেক্টকে চয়েস করো। এখন যদি একটাই না থাকে যে একটাই পড়বো, তাহলে তুমি ঠিক আছে সাবজেক্টটা সিরিয়াল অনুযায়ী সাজাবা, কিন্তু যদি তোমার মনে হয় যে না আমি চার পাঁচটা দিই যে কোনো একটাই আসলেই হইলো, তাহলে তুমি অবশ্যই ভার্সিটি গুরুত্ব দিবা, সাথে সাবজেক্টটাও কিন্তু ওইভাবে দিও। যে যদি ফার্মেসি দাও তাহলে প্রথমে চারটায় ফার্মেসি দিবা, যদি সিএসসি দাও তাহলে শুরুতেই চারটায় সিএসসি দিয়ে দিবা, এইভাবে। এইটা আরো এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তো এইভাবে তোমরা সাতকে পর্যন্ত বললাম, এরপরে সাত থেকে দশ বারো যারা আসো তোমরা কি করবা, তোমরা প্রথম ক্যাটাগরিতে দিতে পারো, কিন্তু প্রথম ক্যাটাগরিতে তোমরা ভালো সাবজেক্ট পাবে না, পিওর সাবজেক্ট অথবা ওই যে বিভাগ পরিবর্তন যেটা এটা আলোচনা করব সেইগুলো তুমি দিলে তোমার আসবে। তবে বি এবং সি আমাদের আরেকটা ভিডিওতে আমরা ক্যাটাগরাইজ করছি, সেই বি আর সি তে যদি তুমি দাও তাহলে তোমার ভালো সাবজেক্ট আসবে। আর অবশ্যই এরপরে যারা আছো তোমরা এতে আমি তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যদি এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো দাও শুধু শুধু টাকা নষ্ট করবা বা টেনশন বাড়াবা, কিন্তু বি আর সি ক্যাটাগরিতে দিলে তোমাদের চলে আসবে। কি বলো সোহেব ভাই? তাহলে এটা কিন্তু চলে আসবে। আর হলো <clears throat> যারা হলো একেবারে পনেরোর পরে, তোমরা আসলে ফিফটি ফিফটি চান্সে আছো। যারা ম্যাথ বায়োলজি দাগিয়েছো তোমাদের জন্য একটু অবস্থাটা ভালো, কিন্তু যারা ম্যাথ শুধু বাংলা ইংলিশ, বায়োলজি শুধু বাংলা ইংলিশ, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটু টাফ হবে এই বছর আমরা যেটা মনে করছি। সেই ক্ষেত্রে তোমরা কি করবে, শুধু বি আর সি অথবা শুধু সি ক্যাটাগরি ওই ছয় সাতটা বিশ্ববিদ্যালয়ে যদি আবেদন করো তাহলে কিন্তু তোমার ওই বিশ্ববিদ্যালয়ে চলে আসবে। তো যারা বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিতে চাও তারা কিন্তু শুধু ওই যেভাবে বললাম সিরিয়াল অনুযায়ী এইভাবে তুমি সাজালে আমার মনে হয় হবে। কিন্তু আসলে কিন্তু তোমরা যতই বিশ্ববিদ্যালয়ে গুরুত্ব দাও তোমাদের মেইন টার্গেট কিন্তু থাকবে একটা সাবজেক্ট তাও পাওয়ার। যতই বলো আমি একটা বিশ্ববিদ্যালয় হইলেই হইলো, তারপর সবার টার্গেট থাকে কিন্তু একটা ভালো বিশ্ববিদ্যালয় বলার।
অবশ্যই।
তো এখন তোমাদের সামনে তোমাদের সোহেব ভাই হলো যে সাবজেক্টগুলো আসলে কিভাবে সাজানো উচিত বা এখানে কি কি জিনিস তোমার মাথায় রাখতে হবে, ভুল করা যাবে না, সেগুলো নিয়ে সোহেব ভাই তোমাদের সামনে এখন একটু আলোচনা করবে।
ওকে, এখন এইখানে ভাই একটা কথা বলছে যে কোন সিরিয়াল পর্যন্ত তোমার মেইনলি দিতে হবে। একটা বিষয় হলো যে তোমার ভাই কিন্তু একটা আমরা একটু আগে একটা ভিডিও আপলোড করছি যে ন্যূনতম সর্বশেষ কারা কারা কোন পর্যন্ত অ্যাপ্লাই করা হবে, মানে কত সিরিয়াল পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এটা ভিডিও দেওয়া আছে। এবং আগের ভিডিওতে, এর আগের ভিডিওতে কিন্তু আমরা ডিসকাস করছি যে আসলে তোমার সিরিয়াল ওয়াইজ তুমি কোন কোন সাবজেক্ট কোন কোন ক্যাটাগরির ভার্সিটিতে কোন কোন সাবজেক্টগুলো পেতে পারো, এটা বলা হয়েছে। এখন এটা হলো ভার্সিটি ভিত্তিক যে সাবজেক্ট চয়েসটা, অর্থাৎ আমি যেটা বললাম যে তোমাদের কাছে দুইটা চয়েস আছে আর কি। একটা হলো যে তুমি সাবজেক্ট প্রিফারেন্স অনুযায়ী দিচ্ছ যে আমি প্রথমে মাওলানা ভাসানী, জাস্ট, আইইউ, এনএসটিইউ, বেগম রোকেয়া এইগুলার সবগুলো সিএসসি দিব, তারপর সবগুলো ফার্মেসি দিব, এটা দিতে পারি। আরেকটা হইতে পারে যে আমার টার্গেটই যে আমি যশোরে থাকবো, আমার বাড়ি যশোরের আশেপাশে, আমি যশোরে থেকে সেকেন্ড টাইমে পড়াশোনা করবো, তাহলে আমি যশোর বিজ্ঞান প্রযুক্তিতে একটা সাবজেক্ট পাইলে হচ্ছে, জাস্ট আমরা একটা ধরে নিলাম একটা সিনারিও। তাহলে কি হইতে পারে যে এখানে হলো আমরা সাবজেক্ট চয়েসটা এভাবে দিয়ে দিতে পারি যে দেখো আমি প্রথমে যশোরের সবগুলো সাবজেক্ট মোটামুটি যেগুলো টপ সাবজেক্টগুলো আছে এগুলো আমি একবারে দিয়ে গেছি। এরপরও আরও অনেক সাবজেক্ট আছে, তুমি সেগুলো অ্যাড করতে পারো তোমার এলিজেবল লিস্ট অনুযায়ী। এর পরবর্তী তুমি মনে করো মাওলানা ভাসানী দিলা, ওইখান থেকে গাছা যেগুলো আছে। এরপর তুমি মনে করো কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় দিলে, ইসলামী বিশ্ববিদ্যালয় এটা দিলা, এগুলো দিলে তুমি ভার্সিটি ওয়াইজ কিন্তু একটা সাবজেক্ট চয়েস দিতে পারতেছো এখানে। এখন এখানে তোমার সিরিয়ালের উপর ডিপেন্ড করে আসলে তোমাকে যে যে সাবজেক্টটা জিএসটি অ্যাসাইন করবে যে তুমি আসলে কোন সাবজেক্টে অ্যালোটেড হবে, এটা টোটালটা তোমার মেরিট এবং তোমার মার্কের উপর ডিপেন্ড করে। আর বাদ বাকি আমার যেটা মনে হয় যে আমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, যদি তোমার প্রিফারেন্স বা যদি তোমার প্রায়োরিটি এটা হয় যে আমি আমার বাসার কাছাকাছি থাকতে যাচ্ছি, সাপোজ আমি ধরে নিলাম ফার্স্ট চয়েসে তোমার মনে করো যে এই যে মাওলানা ভাসানী সিএসসি আসছে বা মাওলানা ভাসানী ফার্মেসি আসছে, এখন তুমি যদি তোমার মাইগ্রেশন অন রাখো তাহলে কিন্তু এটা উপরের দিকে যাবে, এটা কি বোঝা গেছে? আর এখানে কিন্তু ওয়েটিং লিস্ট থাকে, ওয়েটিং তুমি মনে করো বত্রিশ আসো, এটার ওয়েটিং এ মনে করো যে তুমি বারোতম আছো, এটার ওয়েটিং এ মনে করো যে তুমি দ্বিতীয় অবস্থানে আছো, ঠিক আছে? এই যে ওয়েটিং, তার মানে ওয়েটিং এ কিন্তু উপরের দিকে যাবে। এখন কি হবে, যখন তোমার মেরিট যখন তোমার মাইগ্রেশন অন থাকবে তখন কিন্তু দেখা যাবে যে তোমার এই ওয়েটিং এ এই জাস্টের মাইক্রোবায়োলজি, যেখানে তুমি ফার্মেসি বা যেখানে তুমি সিএসসি পেয়েছো সেখানে কিন্তু জাস্ট হয়তো বা দেখা গেলো এই মাইগ্রেশন অন থাকার কারণে এবং এইভাবে সাবজেক্ট চয়েস দেওয়ার কারণে তুমি হয়তো বা মানে সাবজেক্টটা এইদের তুলনায় কম খারাপ, মানে একটু লো লেভেলের হবে, বাট তুমি জাস্টে চলে যাচ্ছ। এটা মনে রাখতে হবে যে আমাদের মাইক্রোবায়োলজি বা বিএমইতে আমরা চলে যেতে পারি, ঠিক আছে? এটা কিন্তু মাইগ্রেশন অন করার ক্ষেত্রে একটা বড় বিষয়। আবার অনেকের ক্ষেত্রে এই একটা জিনিস হয়, ডিসিশন চেঞ্জ হয় যে আমার টার্গেট ছিল যে আমি যে কোনো একটা সাবজেক্ট পাবো, আমি দেখা গেছে যে জাস্টে আমি সিএসসি এভাবে চয়েস দেওয়া আছে, তারপরে ফার্মেসি চয়েস দেওয়া আছে, জাস্টে এভাবে সাবজেক্ট চয়েস দেওয়া আছে। এখন আমার বাসার কাছে জাস্টে আমি আসছি, কিন্তু আমার উপরে দেওয়া আছে কি মাওলানা ভাসানীর সিএসসি দেওয়া আছে, ঠিক আছে। এখন কি হয়েছে, যখন আমি এটা পাইছি, আমি যখন বাড়ির কাছে আমার জাস্টে আমি ফার্মেসি পাইছি বা সিএসসি পাইছি, এখন আমি মাইগ্রেশন করলে কিন্তু আমি মাওলানা ভাসানীতে চলে যাচ্ছি। এটা কিন্তু একটা সমস্যা। তোমরা যদি বাসার কাছে থাকতে চাও তাহলে কিন্তু তোমরা তখন মাইগ্রেশনটা অফ করে দিতে পারবা, বা মাইগ্রেশনটা অফ করা লাগবে তাহলে, নাইলে কিন্তু উপরে সাবজেক্টে চলে যাবে, অর্থাৎ তোমার ভার্সিটি চেঞ্জ হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা মাইগ্রেশন একটা প্রবলেম, এটা অনেকেই ফেস করতেছে। তো সাবজেক্ট চয়েস ক্ষেত্রে এটাও তুমি আগে ডিসিশনটা ক্লিয়ার হইতে হবে যে আমি আসলে কই থাকতেছি এবং কোথায় পড়তে যাচ্ছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বাদ বাকি বিষয় যদি Golam Rabby ভাই একটু বলো।
তাহলে আমি যদি এই বিষয়ে তোমাদের আর একটু এক কথা একটা সামারি করি, তাহলে তোমরা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যদি মনে চাই যে আমার সাবজেক্টটাই গুরুত্বপূর্ণ, আমি ভালো সাবজেক্টে পড়তে চাই, সেই ক্ষেত্রে তুমি কি করবা, যেমন ফার্মেসি যেহেতু দিয়েছো তাহলে ফার্মেসি কি করবা, ওই যে কয়টা বিশ্ববিদ্যালয় তুমি পাঁচটাই দিতে চাও তাহলে সবগুলো ফার্মেসি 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 বিশ্ববিদ্যালয় দিবা। দেন আমি যদি বলি যে তুমি ম্যাথ প্লাস বায়োলজি সিএসসি, তাহলে আবারও সিএসসি তোমার ওই বিশ্ববিদ্যালয় অনুযায়ী এক দুই তিন চার পাঁচ এইভাবে হলো তোমরা সাজাবা। এরপরে কি করবা, আস্তে আস্তে ভালো সাবজেক্ট থেকে মোটামুটি, তারপরে হলো লো কোয়ালিটি। আর তুমি যদি চাও যে না আমি বিভাগ পরিবর্তন করে দিব, তাহলে সেম ভাবে তোমার ওইভাবে চয়েস দিবে। এখন কথা হলো যে আমরা কিন্তু তোমাদেরকে আলটিমেটলি পুরোপুরি না করে দিল, আমরা আশা করি যে তোমাদেরকে বোঝাইতে পেরেছি যে তোমাদের কিভাবে দেওয়া উচিত। এখন তোমরা কি করবা, তোমরা হলো নিজেরা সাজাও, সাজিয়ে আমাদের নাম্বারে যে নাম্বারগুলো দেওয়া আছে ক্যাপশন ডেসক্রিপশন সব জায়গায় দেওয়া থাকবে কমেন্টে, তোমরা কি করবা আমাদেরকে ওইটা দেখাও যে ভাইয়া ঠিক আছে কিনা। এরপরে আমরা তোমাদেরকে ওইটা দেখে দিলে আমাদের জন্য সুবিধা। আমরা যদি মনে করি যে না এটা একটু পরিবর্তন করে দেওয়া উচিত, আমরা তোমাদেরকে বলে দিব যে এটা একটু পরিবর্তন করে এরপরে তুমি চয়েস দাও।
হ্যাঁ
আমি আশা করি যে ওদেরকে বোঝাতে পেরেছি।
হ্যাঁ আর একটা বিষয় যে অনেকে প্রশ্ন করতেছে ভাই আমার এত সিরিয়াল আসছে আমি কয়টা ভার্সিটিতে করবো, এই বিষয়টা কিন্তু ভাই একটু আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছে ওইখানে ক্লিয়ার করে দিছে যে তোমার কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট চয়েস দিবে এবং কীভাবে দিবে, ভাই কিন্তু অনেক ভালোভাবে বলছে।
হ্যাঁ অবশ্যই
তো তোমরা ওই ভিডিওগুলো একটু দেখো, তোমরা যখন কমেন্ট করবে এটা তো ঠিক আছে, বাট ভিডিওগুলো যদি দেখো আমরা কিন্তু আলোচনা করছি, এরপরে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের মেসেজ করবা, কমেন্ট করবা, এবং আমরা চেষ্টা করতেছি সবার পার্সোনালি আমরা সবার কিন্তু সবগুলা মেসেজের রিপ্লাই দিচ্ছি। এবং তোমরা তোমাদের রেসপন্সও ভালো, তোমরা বলছো যে তোমরা আমাদের থেকে উপকৃত হচ্ছ, যেটা আমাদের শুনে অনেক ভালো লাগছে। তো আমরা তোমাদের কাছ থেকে এইটুকু ছোট একটা রিকোয়েস্ট করতে পারি যে তোমাদের যদি মনে হয় যে আমরা রিলায়েবল, আমাদের প্রতিষ্ঠানটা KnowMore Academy তোমাদের হেল্প করতে পারতেছে, তো তোমরা তোমাদের ছোট ভাইদেরকে আমাদের পেজটাকে রিকমেন্ড করতে পারো, ঠিক আছে?
অবশ্যই।
এটা যে তোমাদের যে যারা আছে ছোট ভাইদেরকে বলতে পারো আমাদের পেজে। আমরা আসলে নর্মালি সবাইকে হেল্প করার ট্রাই করতেছি, আমরা নিঃস্বার্থভাবে আমাদের যতটুকু ক্যাপাসিটি আমাদের, হ্যাঁ
হ্যাঁ, আমাদের কিন্তু কোনো জায়গায় নেই যে সেকেন্ড টাইম কোর্স ভর্তির জন্য এই নাম্বারে যোগাযোগ করো।
হ্যাঁ
দেখো আমাদের কোনো কোর্সে কিন্তু মানে কোনো ভিডিওতেই তোমরা কিন্তু দেখো নাই, তার মানে আমরা ফেয়ারলি ওদেরকে আর কি সার্ভ করার চেষ্টা করছি।
হ্যাঁ আর একটা আর একটা বিষয়, হ্যাঁ আর একটা বিষয় আমরা যেটা অনেক আমরা বড় গলায় এই কথাটা বলতে পারি যে আমরা আসলে জিএসটি সম্পর্কিত আরো ভালো জানি, কারণ তুলনামূলক যারাই আছে না কেন তাদের থেকে আমরা জিএসটি সম্পর্কিত অভিজ্ঞ বেশি, কারণ আমরাই জিএসটির ফার্স্ট ব্যাচ, আমাদের থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে এবং আমরা প্রত্যেকটা বছর আমরা এই মাইগ্রেশন প্রসেস, এই সাবজেক্ট চয়েস, এই হ্যাসেলটা এটা আমরা প্রত্যেক বছরই দেখছি, আমরাও ফেস করছি, আমরা তোমাদের থেকে বেশি ফেস করছি।
হুম
আমাদের সময় এত সুন্দর প্রসেস ছিল না, আমাদের আলাদা আলাদা ভার্সিটি হয়েছে।
হ্যাঁ আস্তে আস্তে ডেভেলপ হয়ে
তো যার কারণে এই বিষয়টা সম্পর্কে আমাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি। আমি, গোলাম রাব্বি, শুভ, আমরা এই বিষয়টা মানে আমরা আসলে জিএসটি দিয়ে আমাদের আসলে ভার্সিটি অ্যালোটেড হয়েছে, যার কারণে আমরা এই বিষয়টা আরো ভালো বলতে পারবো। এ বাদে তোমরা তোমাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, I think.
অবশ্যই।
হ্যাঁ
তো আরেকটা যদি লাস্টে একদম বলি যে বিভাগ পরিবর্তন নিয়ে অনেকে বলতে চাচ্ছে চয়েস দেওয়ার সময়, তাহলে বিভাগ পরিবর্তনের জিনিসটা ওরা কিভাবে এখানে ইমপ্লিমেন্ট করবে?
হুম হ্যাঁ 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 এটা কি করতে পারো যে তোমরা আসলে দেখো, প্রথম বিষয় তুমি বিভাগ পরিবর্তন তখনই ভাবতেছো যখন তোমার সিরিয়ালটা একটু পিছে, এটা ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, এইটা
তোমার যখন ফার্স্টের দিকে তখন তুমি এটা প্রিফার করতেছো না যে আমার সিরিয়াল আগে আমি ইংলিশ বা ল পড়বো, যাদের একটু নিচের দিকে তারাই বিভাগ পরিবর্তনের কথা ভাবতেছো। তো তোমরা প্রথমে ইংলিশ ল দিতে পারো, যেহেতু আমরা বলছি যে ভালো সাবজেক্টগুলো অলওয়েজ আমরা আগে দিব। এরপরে ইকোনমিক্স, তারপরে তোমার বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে ফাইন্যান্স ব্যাংকিং আছে, ডেটা অ্যানালাইসিস আছে, এরপরে তোমার কি বলে ডেভেলপমেন্ট স্টাডিজ আছে, এইচআরএম আছে, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, হ্যাঁ political science, maths, mass communication, journalism.
পলিটিক্যাল সায়েন্স মনে হয়।
এই যে এটা আসলে তোমাদের একটা আমি লিস্ট করে দিচ্ছিলাম এখানে, গতবার আমি তোমাদেরকে এর সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। তো তোমরা ওইটা দিতে পারো। এই কীভাবে করতে পারো যে তুমি মনে করো সায়েন্সের সাবজেক্টগুলো আগে দিলা, এরপরে দেখো আমি এখানে কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো আগে দিছি, এরপরে দেখো আমি এই যে দুইটা বিভাগ পরিবর্তনের সাবজেক্ট ঢুকাইছি এখানে, এটা লাস্টের দিকে, কারণ এটা তখনই যখন আমাদের আসলে ভালো সাবজেক্টগুলো আগে দিব, যেটা বললাম, তারপরে আমরা কম মানে কম ডিমান্ডিং সাবজেক্টগুলো এরপরে দিব, ঠিক আছে। এভাবে দেওয়ার পরে এরপরে আরেকটা আমরা অ্যাড করলাম যে আরেকটা ভার্সিটি ভালো সাবজেক্টগুলো দিলাম, তারপরে আমরা এর ভিতরে বিভাগ পরিবর্তন অ্যাড করলাম। বিভাগ পরিবর্তন সাবজেক্টগুলো অ্যাড করলে সুবিধা আছে তোমাদের জন্য, সিট বরাদ্দ থাকে। নর্মালি বিভাগ পরিবর্তনের যদি এমন টার্গেট থাকে আমি কোনো সাবজেক্ট পাবো না, এমন যদি তোমার কোনো একটা সংখ্যা থাকে, তাহলে তুমি এটা করতে পারো, বিভাগ পরিবর্তনের যে কয়টা সাবজেক্ট আছে, যে কয়টায় তুমি এলিজিবল, সবগুলো অ্যাড করো।
হ্যাঁ, এটা ভালো একটা উপদেশ।
এটা এটা তুমি অ্যাড করলে তুমি অবশ্যই একটা সাবজেক্ট পাবাই, ঠিক আছে।
আর একটা কথা হলো, যারা বিভাগ পরিবর্তন করতে চাচ্ছে এবং চায় ভাবে কি যে আমার সিরিয়াল তো পরে আমি বিভাগ পরিবর্তন করে ইংলিশ অথবা ল হয়তো পড়বো, এই জিনিসটাও কিন্তু ভুল ধারণা।
হ্যাঁ
কারণ কি, তোমাদের মধ্যে যাদের সিরিয়াল পাঁচ হাজার মধ্যে তিন হাজার, এর মধ্যে অনেকে আছে যারা ইংলিশে পড়তে চায়, যারা লতে পড়তে চায়, সায়েন্সে ছিল কিন্তু এখন শখ তার সে ল নিয়ে পড়বে, শখ তার ইংলিশ নিয়ে পড়বে।
হ্যাঁ
সে কিন্তু ভালো যারা আছে না, এদের কিন্তু তোমাদের লিমিটেশন সিট খুব বেশি না, কারণ ওইটা কিন্তু বি এবং সি সবারই কিন্তু ইংলিশ এবং ল ওরা পড়ার জন্য এলিজিবল। তো সেক্ষেত্রে কিন্তু এমন না যে তুমি যেমন এখানে ফার্মেসিতে সব সিট তোমাদের, ওইখানে কিন্তু এমন না। সেক্ষেত্রে কিন্তু যাদের সিরিয়াল আগে তারাই কিন্তু এটা পাবে।
হুম।
তুমি ধরেই রাখো যে তোমার সিরিয়াল পরে মানে তুমি ইংলিশ আর লটা কিন্তু পাবে না, পরেরগুলো হয়তো পেতে পারো। তো মানে সিরিয়াল বিভাগ পরিবর্তন করলেই হলো তোমার ল আর ইংলিশ চলে আসবে, এটা কিন্তু একেবারে ভুল ধারণা।
তো আশা করি আমরা বুঝাইতে পারছি। এবং তোমাদের সাবজেক্ট চয়েস পাঁচ তারিখের আগে আমরা আরও চেষ্টা করবো তোমাদের প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কিত যদি কোনো আমাদের ভিডিও করার আগে আমরা এটা তোমার ধাপে ধাপে সব বিষয়গুলো ক্লিয়ার করবো। তো তোমরা একটু অ্যানালাইসিস করো, ভিডিওগুলো দেখো, এখনো সময় আছে, সাবজেক্ট চয়েস তো একবারে দিলেই হয়ে গেল, হ্যাঁ কোনো প্রয়োজন নেই, এখনো পাঁচ দিন আছে হাতে, আজকে একত্রিশ তারিখ।
তাড়াহুড়ো করার কিছুই নাই আসলে।
তো তোমরা ভিডিওগুলো দেখো এবং তোমাদের জন্য আমরা হেল্প করার ট্রাই করবো। তো আশা করি আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, তাহলে তোমরা একটা চয়েস লিস্ট তৈরি করো, দেন আমাদেরকে পাঠাও, আমরা তোমাদের সেটা দেখে কারেকশনটা অবশ্যই করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তো আজকেই মনে হয় এই পর্যন্ত ভিডিও রাখি, শেষ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।